নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মামের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন সকাল 6:30 মতো বাজে। আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি স্কুলের পথে। তবে আজ আমাদের স্কুলে না, ডাইরেক্ট যাব অদ্রিজাদের স্কুলে। তার কারণ হলো ডিএভি মডেল স্কুলে স্পোর্টসে স্টেট লেভেলে চ্যাম্পিয়ন হওয়ার পর এখন যাচ্ছে দিল্লি ন্যাশনাল লেভেলে খেলতে। আর আজকেই স্কুল থেকে যারা যারা স্টেট লেভেলে চ্যাম্পিয়ন হয়েছে সবাইকে নিয়ে যাচ্ছে দিল্লি। এই ঠান্ডার সময় বাইকে যেতে ভীষণ কষ্ট হবে, তাই আমরা তিনজনে যেমন স্কুলে যাই সেরকম গাড়িতে উঠে যাব। তবে আজ আমি আমাদের স্কুলে একটু লেটে ঢুকবো, তার কারণ অদ্রিজার স্কুলে গিয়ে ওকে আগে গাড়িতে তুলে দেব, তারপর আমি আমাদের স্কুলে ঢুকবো। আমরা তিনজনেই স্কুলের গাড়িতে উঠে পড়েছি। অদ্রিজার লাগেজটাও গাড়িতেই নিয়ে নিয়েছি। এখন ওর বাবা বাইকে করে পেছনে পেছনে আসবে, আর এদের দুজনকে স্কুলের গাড়িতে তুলে দেব। আমাদের সকাল সকাল যাত্রা শুরু হলো। কিছুটা যাওয়ার পরেই দেখলাম স্কুলের গাড়িটা দাঁড়িয়ে আছে। আঙ্কেলও বলল এখানেই ওদেরকে তুলে দিতে, তাই দুজনকেই একই গাড়িতে তুলে দিচ্ছি। আরবের গাড়ি অনেকক্ষণ পর আসে, কিন্তু ওকে না নিয়ে গেলে আমরা তো স্কুলে পৌঁছে যাব, ওকে তোলার জন্য কেউ থাকবে না, তাই ওকেও দিদির গাড়িতে তুলে দিচ্ছি। তবে এই গাড়িটি যেহেতু সমস্ত বড় ছেলেদের, তাই আরব কিছুতেই উঠতে চাইছিল না। ও বুঝতেই পারছে না যে কেন ওকে এই গাড়িতে তোলা হয়েছে, আর আমি বা কী জন্য একা একা যাব, সেটা ওর কিছুতেই মাথায় ঢুকছিল না। তবে আজকে যেভাবে প্ল্যান প্রোগ্রামটা করা হয়েছে, তো ওর কেন বড়দেরও মাথায় ঢুকছিল না যে কে কিভাবে যাবে। গাড়িটা অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, তাই দেরিও হয় প্রচুর। আর এইভাবে রাস্তার মধ্যে দেখতে পেলেই ওই জন্য তুলে দিই। সবাই উঠে যাওয়ার পরে এদের গাড়িটা আস্তে আস্তে ছেড়ে দিল। আর এদের গাড়িটা ছেড়ে দেওয়া মাত্রই আমি এবার সোজা উঠে যাচ্ছি আমাদের গাড়িতে, তার কারণ আমাকে আমাদের স্কুলে যেয়ে নামতে হবে। আমাদের স্কুল থেকেই আমি বাইকে করে মেয়ের স্কুলে যাব। আমি সোজা আমাদের স্কুলের সামনে যেয়ে উপস্থিত হয়েছি। এখন এখানে কিছুক্ষণ ওয়েট করব, তার কারণ অদ্রিজার গাড়িটা পেরিয়ে গেলে ওদের পিছন পিছন আমরা যাব। ওরা দুজন যদি বাইকে করে যেত তাহলে একদম শিওর ঠান্ডা লেগে যেত, তাই ওদেরকে স্কুলের গাড়িতে তুলে দেওয়া হলো। স্কুলের গাড়িতে এত পরিমাণ বাচ্চা, তাই বড় লাগেজের ব্যাগটা আমিই নিয়ে যাব। একের পর এক স্কুলের গাড়ি পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, অদ্রিজের গাড়িটা এখনও পর্যন্ত পেরোয়নি। আসলে সকালটায় যা পরিমাণ ঠান্ডা, তাই বাইরে দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে।
এইভাবে বেশ কয়েকটা গাড়ি পেরিয়ে যেতেই তারপরে অদ্রিজার গাড়িটা ঢুকছে। ওই যে সেকেন্ড গাড়িটাই হলো ওদের গাড়ি। এই যে ওরা স্কুলের পথে বেরিয়ে পড়লো, এরপর আমরাও সোজা স্কুলে পৌঁছে যাব। একদম সোজা বাইকে করে পৌঁছে গেছি অদ্রিজাদের স্কুলে। এখন সকালবেলা স্কুল টাইম, তাই সকলেই এক এক করে স্কুলে আসছে। কেউ কেউ বড় বড় গাড়িতে, কেউ কেউ হেঁটে হেঁটে, আবার কেউ কেউ বাইকে করে। তবে ছোট বাচ্চাদের স্কুলের টাইমটা একটু লেটে, এখন সব বড়রা স্কুলে ঢুকছে। এই যে অদ্রিজাদের গাড়িটাও চলে এসেছে। সমস্ত ছেলেমেয়েরা নেমে পড়েছে, এক এক করে সবাই নেমে পড়ছে, কিন্তু দুই ভাই বোন যে কোথায় আছে ওদের টিকিটও দেখতে পাচ্ছি না। তবে গাড়ি ভর্তি ছেলে মেয়ে, তাই এতক্ষণ টাইম লাগছে। এখন সব পিছনেরগুলো যারা যারা বসেছিল সব নামছে। এই যে আলটিমেট গাড়িটা একেবারেই খালি হলো, তবে দুজন বাকি। প্রথমে আরও বেরিয়ে এসেই আমাকে দেখেই অবাক। দিদি ভাই নেমে পড়লো, এরপর আমরা কিছুক্ষণ ওয়েট করব। 8টা টাইম দেওয়া আছে, এখনও 8টা বাজেনি। এত দূর যাবে তাই ভীষণ চিন্তাও হচ্ছে, ভয়ও হচ্ছে। আমার তো বেশি করে ভয় লাগছে হারিয়ে যাওয়ার। আর এই জীবনে প্রথমবার এত দূর যাবে আর একা একা থাকবে, তাই ভালো করে সব কিছু বুঝিয়ে শুনিয়ে দিচ্ছি। ঠিক মতো যেন ফোন করে, তাও আবার ফোন অ্যালাউ নেই, সমস্ত মিসদের থেকে ফোন নিয়ে ফোন করতে হবে। স্কুলের সামনেটায় প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে। আসলে সমস্ত বাচ্চার স্কুলের টাইম প্রায় হয়েই এসেছে, কিন্তু আমরা যে গেটে দাঁড়িয়ে আছি এই গেটে কিন্তু কোনো রকমভাবে স্পোর্টসের কোনো স্টুডেন্ট নেই। আরবের স্কুলের আন্টি আরবকে টেনে নিয়ে গেছে আর ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। স্পোর্টসের ছেলে মেয়েদেরকে সব পিছনের গেট দিয়ে ওঠানো হবে, তাই আমরা সোজা আবার বাড়িকে উঠে পিছনের গেটে যাচ্ছি। পিছনের গেটে সমস্ত বাসগুলো দাঁড়িয়ে আছে। আমরা সোজা গেটের সামনে এসে উপস্থিত হয়েছি। আসার পরে দেখলাম বেশ কয়েকজন গার্জেনও চলে এসেছে। Adreeja তো ঢুকে পড়লো, আর অদ্রিজার সাথে ভাইও ঢুকে পড়লো। এই যে বেশ কয়েকজন স্টুডেন্ট আগের থেকে এসে গেছে। কোনো গার্জেনকে ভেতরে অ্যালাউ করছে না, তাই আমরা সকলেই বাইরে দাঁড়িয়ে আছি, ওরা শুধু ভেতরে আছে। আরব যেহেতু স্কুলের স্টুডেন্ট, তাই ওকে মাঝে মাঝে ঢুকতে দিচ্ছে। এখনও এক এক করে সকলেই আসছে। মোট 132 জন স্টুডেন্ট এখান থেকে যাবে দিল্লি।
তবে দুর্গাপুর স্টেশন থেকে কোনো রকম টিকিট পাওয়া যায়নি বলে বাসে করেই সকলেই যাবে মধুপুর, তারপরে সেখান থেকে ডাইরেক্ট দিল্লি বাই ট্রেন। এই যে ছেলেগুলোকে দেখছো, এরা কেউ সায়েন্সের প্রজেক্ট, কেউ ক্রিকেট, কেউ ভলিবল, ফুটবল, বিভিন্ন ইভেন্টে এরা স্টেট চ্যাম্পিয়ন। তবে এই স্পোর্টসের প্রচুর ইভেন্ট আছে। এই ইভেন্টগুলোর মধ্যে যারা যারা চ্যাম্পিয়ন হয়েছে তারাই শুধু যাচ্ছে ন্যাশনাল লেভেলে খেলতে। এরা সকলেই যে জড়ো হচ্ছে ওই দূরে মাঠে, ওই মাঠেই হবে সকলের নাম এন্ট্রি। আরব একটি বন্ধু পেয়ে গেছে, বন্ধুর দিদিটিও যাচ্ছে অদ্রিজার সাথে। অ্যারোবিক্স বলে যে জিমন্যাস্টিক ফর্মটা হয় সেটাই হলো অদ্রিজার থিম। এই যে দেখতেই পাচ্ছ, এই দুজনের খেলাখেলি শুরু হয়ে গেছে। প্রত্যেকটি বাবা মা এখন চিন্তায় মগ্ন, কিন্তু এরা সরল শিশু, তাই এদের কোনো চিন্তা নেই, ভাবনা নেই। এরা আপনার যে যার নিজের মতো খেলাধুলা শুরু করে দিয়েছে। এত বারণ করা হচ্ছে যে পড়ে যাবে, লেগে যাবে, কিন্তু কোনো কিছুতেই বারণ শুনছে না, দৌড়েই যাচ্ছে, নিজের মতো ধরাধরি খেলছে, আর মাঝে মাঝে বকাও খাচ্ছে। আর এই দেখো, খেলতে খেলতে কেমন জল তেষ্টা পেয়ে গেছে। এক এক করে স্টুডেন্টরা আসছে আর ভেতরে প্রবেশ করছে। এত দূর থেকে তোমাদের হয়তো দেখাতে পাচ্ছি না, কিন্তু একটা লাইন করানো হয়েছে, সেই লাইনে নাম ধরে ধরে এক এক করে ডাকা হচ্ছে আর গাড়িতে ওঠানো হচ্ছে। সব স্পোর্টসের স্টুডেন্টরা এক জায়গায় জড়ো হয়েছে আর সবাইকার একই ড্রেস। স্কুল থেকেই বলে দেওয়া হয়েছিল যে ওপরের জার্সিটা যেন পরে যায় আর নিচের ট্র্যাকস্যুটটা যে কোনো প্যান্ট পরলেই হবে। বাইরে গার্জেনদের ভিড়টা একবার দেখো, সকলেই ভীষণ চিন্তিত, এত দূরে জার্নি, তাও আবার বেশ কয়েকটা দিনের জন্য। অদ্রিজার তো আবার এই প্রথমবার, কারো কারো কিন্তু দ্বিতীয়বার, তৃতীয়বার। এই যে বাস দেখছো, বাসগুলো আস্তে আস্তে এগিয়ে আসছে। সামনের যে বাসটা দেখতে পাচ্ছ, এটা সমস্ত গার্লসদেরকে ওঠানো হয়েছে।
ওই বুলেটটা লেগে যাবে, ওই বুলেটটা কে লেগে দিল?
টাটা। এই টাটা, ঠিক করে থাকবি। টাটা। কোথায় আমার বিটি? কোথায় আমার বিটিকে দেখতেই পাওয়া যাচ্ছে না।
ওই পাশে আছে বুঝলে?
ও ওই সাইডে আছে গো।
যাও।
হ্যাঁ, লাস্ট।
ওই সাইডটাতে দেখো।
ছবি এরকম করে তুলতে পারছিস না, ভালো করে তুল। এটা
ওখানে এটা
ঠিকই, আমাদেরটা কোথায় গেল?
সামনের পাশে এটা ছিল, ওইটাও হতে পারে নাকি।
এই যে এই বাসটা দেখতে পাচ্ছ, এটাতে আছে সমস্ত বয়েজরা। আর সামনে যে বাসটা পেরিয়ে গেল ওটা ছিল ক্রিকেট টিমের বাস। আসলে ক্রিকেট টিমটা অনেকজন মিলে হয়, আর কিছু কিছু ইনজিওর হবে না লেগে যাবে, তার জন্য এক্সট্রা কিছু প্লেয়ার নেওয়া হয়। তাই ওই বাসটাতে সমস্ত ক্রিকেট যারা খেলছে তাদেরকে ওঠানো হয়েছে। আর বাকি সব ইভেন্টে যে যে বয়েজরা সিলেক্টেড হয়েছে তাদের এই বাসটাই করে নিয়ে যাওয়া হচ্ছে। সকলেই একদিক দিয়ে ভীষণ আনন্দিত, এত বড় অপরচুনিটি, কিন্তু আবার কোথাও যেন মনের মধ্যে একটা কষ্ট, এতদিন ধরে বাচ্চাদেরকে ছেড়ে থাকতে হবে। সমস্ত বাসগুলো ছেড়ে দিল, এক এক করে পেরেন্টসদের গাড়িগুলোও ছাড়ছে। এখন আবার সেই 7 দিনের অপেক্ষা, তারপর ওরা ফিরে আসবে। এক এক করে সবাই বাড়ি ফিরে যাচ্ছে। এই দেখো, জায়গাটা একেবারে শূন্য হয়ে গেছে। আমরা কয়েকজন মাত্র আছি যারা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, তারপরে আমরাও আস্তে আস্তে বেরিয়ে যাব। আমি একেবারে সোজা পৌঁছে গেছি আমাদের স্কুলে, কিন্তু যখন পৌঁছালাম তখনও পর্যন্ত টিফিন হয়নি, জাস্ট একটু বাদই টিফিন শুরু হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, বাচ্চারা সকলে মিলে একসাথে বসে কেমন টিফিন খাচ্ছে। স্কুলে আসাটা আমার পক্ষে খুব কঠিন ছিল, তবুও এলাম, কারণ সামনে পরীক্ষা। এই যে স্কুল ছুটিও হয়ে গেছে, এই কটা বাচ্চা মাত্র আছে, বাকি সবাই বাড়ি ফিরে গেছে। আর আস্তে আস্তে আমিও বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি ফিরে গিয়ে দৈনিক কাজকর্মগুলো করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।